আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম আজকে শেষ হয়েছে। তবে আজকে এক প্রকার যুদ্ধ করেছি কাজকর্ম নিয়ে। বর্ণমালার বাবা আজকে রাত্রে প্রায় 3:30টার দিকে ঘুমিয়েছিল। বর্ণমালার বাবার যে আমেরিকান বায়ার এখন অনেক বেশি কাজ দিচ্ছে কয়েকদিন ধরে, যার কারণে রাত্রে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়। আর বর্ণমালা যেহেতু ছোট, যার কারণে ওকে নিয়ে কাজ করা এত বেশি কষ্ট হয় সেটা আর বলার মতো না। তো কি আর করা যাবে, বর্ণমালার বাবা সকালে ঘুম থেকে একটু দেরি করেছিল উঠতে, আর আমি সেই সময় মেয়েকে নিয়ে খুব কষ্ট করে কাজগুলো কোনো রকমে শেষ করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত রান্না বান্না কাজকর্ম হয়েছে। তো কি রান্না হলো সেটা আপনাদেরকে একটু দেখাই। এখানে রান্না করেছি ডিম, কুমড়ো বড়ি আর তার সাথে আলু দিয়ে একটু ঝোল রান্না করেছি। এটা হলো এখনকার জন্য। আর দুপুরের জন্য রান্না করেছি মাছের মাথা। গত কয়েকদিন আগে তো আপনারা দেখেছেন একটা ভিডিওতে যে অনেকগুলো মাছ কেনা হয়েছিল। তো মাছ থাকলেও মাছের মাথা বেশি দিন থাকে না, তার বেশি দিন রাখলে ভালোও লাগে না। এ কারণে মাছের মাথাগুলো আগে খেয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত কাজকর্ম শেষ, উঠান বাড়ি সব ঝাড়ু দিয়ে নিয়েছি। মানে যুদ্ধ করা লাগে কেন, যদি মেয়ে ঘুম থেকে আমার সাথে সাথে ওঠে, এটা একটা অনেক বেশি পেরেশানি ব্যাপার হয়ে যায়। তো আমি ঘুম থেকে যত আসতেই উঠে চলে আসতে যায় না কেন, মেয়ে কিভাবে যেন বুঝে যায়, ওই আমার সাথে সাথেই উঠে যায়। তো আমার সাথে উঠে গেলে আমার কাজকর্মের একেবারেই 12টা বেজে যায়। তো যার কারণে আজকে নাজেহাল হয়েছে। তো বর্ণমালার বাবারও কিছু কাজকর্ম আমার করতে হয়েছে, যেগুলো মুরগির চট তোলা, তারপরে পাখির ঘরের যে কাগজ তোলা, এই কাজগুলো করেছি। আর এখন বেলা ওই প্রায় 10টা মতো বাজে, বা 10টা বাজতে 2-4 মিনিট বাকি আছে এরকম। আমাদের সকালের খাবার খাওয়া হয়নি। বর্ণমালার বাবা এক্ষুনি ঘুম থেকে উঠলো, এখন খেয়ে নেব। আর আমাদের যে ছাদের গাছ ছিল সেগুলো গাছ একেবারেই মুমূর্ষু অবস্থায় আছে, কারণ বর্ণমালার বাবা একেবারেই সেবা যত্ন তাদের করতে পারছে না। তো যার কারণে গাছগুলো একেবারে মৃত প্রায়। তো নিচে যে গাছগুলো থাকে এই গাছগুলোতে তো আমি মেয়েকে কোলে নিয়ে পানি দিতে পারি, তবে উপরের গাছগুলোতে তো আর মেয়েকে নিয়ে ওঠা সম্ভব হয় না, যার কারণে গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। আর বর্ণমালার বাবা বর্তমানে কাজ নিয়ে অনেক বেশি ঝামেলার মধ্যে আছে, মানে অনেক প্রেশার চলছে। আর এই হচ্ছে আমার ছোট্ট আঙিনা বাগান।
আমার মেয়ে জন্মের পর থেকেই আমি বলে আসি যে আল্লাহ আমার মেয়েটা যেন খুব ধীরে ধীরে বড় হয়, মানে ওর ছোটবেলাটা যেন আমি খুব বেশি এনজয় করতে পারি, মানে ওকে যেন একেবারে আগলে রাখতে পারি। কিন্তু মেয়েটা তো দ্রুত বড় হয়ে যাচ্ছে, তার সাথে সাথে এখন যখন কাজের চাপ থাকে বেশি তখন মনে হয় যে আল্লাহ কবে যেন একটু হাঁটা শিখবে, কবে একটু বুঝবে যে এখানে একটু বসে থাকি মার একটু আরাম হবে। তো আসলে এক এক সিচুয়েশনে এক এক রকম মনোভাব আমাদের। তো আসলে সব সময় তো আর আমাদের মন মতো চলবে এটাও সম্ভব না। যাই হোক, দিনগুলো ভালো মন্দ দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তো মেয়েকে নিয়ে একটু বেশি কষ্ট হয় কাজ করতে, সেটা কিছু মনে হয় না। তবে মেয়ে যদি মানে আমি কাজ করছি নিতে পারছি না, তখন যদি মেয়ে কোনো কারণে কান্না করে বা হচ্ছে ব্যথা পায়, তখন অনেক বেশি কষ্ট লেগে যায়। কি আর করা যাবে, এভাবে চলবে। আর আমাদের গাছের এই মরিচটা দেখুন কি সুন্দর পেকেছে। তো এই মরিচটার বীজ রাখবো। ঘর মোটামুটি ভাবে পরিষ্কার করে নিয়েছি। আর রোজার আগে তো অনেক কাজ থাকে, আমার কাজকর্ম কিন্তু খুব একটা রোজার আগের কাজকর্ম হয়নি, এখনো অনেকটাই অসম্পূর্ণ থেকে গেছে। এ হচ্ছে আমার ছোট্ট বেডরুম। আর কয়েকদিন ধরে শারীরিক অবস্থা খুব একটা ভালো না, একটু ঠান্ডার সমস্যা ছিল, এখনো আছে, তবে মনে হচ্ছে একটুখানি বেড়ে গেছে। এজন্য আজকে আমরা ডাক্তারের কাছে যাব, তাছাড়াও আমরা যাব পশু হাসপাতালে, একটু নার্সারিতে যাওয়ারও চিন্তা ভাবনা। তো সকালবেলার খাবার তো খেয়ে নিয়ে যাওয়ার চিন্তা, তবে বেশ খানিক বেলা হয়ে গেল, বর্ণমালার বাবা উঠলো। এখন মুরগির খাবার পানি তো আমি দিইনি, তো খাবার পানি দেবে। আর আমি দিলেও বর্ণমালার বাবার খুব একটা পছন্দ হয় না, আমি নাকি খাবার কম দিই, এ কারণে খাবার বর্ণমালার বাবা দেয়। তো চলুন আমাদের মুরগির ঘর দেখে আসি কি অবস্থা। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। এই হচ্ছে আমার দেশি মুরগির খামার। এখানে ছোট বড় প্রায় 40টা মুরগি আছে। তো আমাদের মুরগিগুলোর মাঝে মধ্যে একটুখানি সমস্যা হয়, যেটা হচ্ছে ওদের খাবার হজম হয় না, আর খাদ্যনালী অনেক বেশি ফুলে যায়। এ কারণে দুইটা মুরগি অলরেডি মারা গিয়েছে। এ কারণে আমরা আজকে যাব পশু হাসপাতালে, দেখা যাক কি পরামর্শ তারা দেয়। তবে এখানকার পশু হাসপাতালে ভালো পরামর্শ দেয় বা ভালো ওষুধ নির্বাচন করে, এটা পশু পাখির জন্য বেশ ভালো হয়, এ কারণেই আমাদের ওখানে যাওয়া।
খাবার খেয়ে মেয়েকে রেডি করে দিয়েছি। আর মেয়েকে একটুখানি রেডি করে দেওয়ার পর আমরা যখন রেডি হই, ও তো বুঝে আসলে বাইরে যাওয়ার সময় তো মানুষ আলাদা পোশাক পরে, তখন এত কান্না করে মনে করে যে ওকে রেখে আমরা চলে যাব। এই যে দেখুন কান্না করছে আর অস্থির হয়ে যায় কখন আমাদের কোলে আসবে, এরকম একটা ব্যাপার। তো আমার মেয়েকে রেডি করে দিয়েছি, তার সাথে বর্ণমালার বাবা রেডি হয়ে গিয়েছে। দুজনায় আজকে সেম সেম কালার পরেছে, দুজনাই সাদা টি শার্ট। আর আমি তার পুরোটাই বিপরীত, সাদার বিপরীত কালো। আমি কালো বোরকা পরে নেব, তার সাথে কালো ব্যাগ। এখন অতটা শীত দিনের বেলা তো নাই, ভালো গরম, আর আজকে রোদের তেজও ভালো, এ কারণে বাবুকে শুধু টি শার্ট পরিয়ে দিয়েছি। আর এখন তো প্রায় 11:30 মতো বাজে, এ কারণে আর ভারী কোনো পোশাক দিলাম না, বা শীতের কোনো সোয়েটারও দেওয়া হলো না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আর চাইলে আমাকে একটা লাইক দিতে পারেন। মেন রাস্তা থেকে আমাদের বাড়িটা একটুখানি ভিতরে, এই তো আমরা সেই ভিতরে রাস্তা দিয়ে এখন মেন রাস্তার উদ্দেশ্যে যাচ্ছি হেঁটে। আর এখন তো আম গাছে মুকুল এসেছে, যার কারণে দেখতে যেমন ভালো লাগছে, আম গাছের পাশ দিয়ে হেঁটে যেতে আরো বেশি ভালো লাগছে, মানে সুঘ্রাণ আসছে। আমার শ্বশুরবাড়ির গ্রাম থেকে বেশ খানিকটা দূরে একটা গ্রামের নাম সাহারবাটি। ওই এলাকায় রাস্তার পাশ দিয়ে অসংখ্য সজনে ডাঁটা গাছ। দেখুন রাস্তার দুই ধারে অনেক সজনে ডাঁটা হয়। আর এই গ্রামটা সবজি আবাদের জন্য বেশ বিখ্যাত, এখানে প্রচুর সবজি আবাদ হয় আর এই গ্রামের মানুষ সবজি আবাদ করে বেশ সফলও। সজনে গাছে ফুল এসেছে, কোনো পাতায় নাই, দেখতে বেশ ভালো লাগছে। আর আমরা ভ্যানে করে যাচ্ছি, ভ্যানের পিছনেও বসেছি তো, যার কারণে একটুখানি ভিডিও করার সুবিধা হলো আর আপনাদেরকেও দেখাতে পারলাম। আমরা এখন পশু হাসপাতালে এসেছি, তবে যে চিকিৎসকের কাছ থেকে মানে পরামর্শ নিব প্লাস ওষুধের নাম লিখে নিব, তিনি এখনো আসেননি, আসতে 10 মিনিট মতো সময় লাগবে। সেই সময়টুকুতে বাবা মেয়েকে এক ফ্রেমে বন্দি করে নিলাম। মেয়ে সিঁড়ি দেখে এখন একটু হাঁটতে চায়, আর সিঁড়ি দেখে উপরে উঠতে চাচ্ছিল, মানে ইশারা, মানে আমরা তো বাবা মা একটুখানি তো বুঝবোই ওর ভাষা। তো বর্ণমালার বাবা এই তো মেয়েকে একটু উঠিয়ে নিয়ে আসলো, এখন নামাচ্ছে। এভাবেই একদিন দেখতে দেখতে আমার মেয়েটা বড় হয়ে যাবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।